শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। শুভ সকাল বলতে এখন 10:30 বাজে। আমি সকালের চাটা খাওয়া হয়ে গেছে, একটু মেশিনে বসেছিলাম। তো যেহেতু বান্দর এসে বাইরে, তো কাপড় ধোয়া আর বাকি আছে, ধুইনি, তো ভাবলাম কি এখন খেয়ে নিই আগে। 10:30 বাজে এখন। এই যে একটু ভাত নিয়েছি, টিফিন কারেই ভাত ছিল, অল্প রাতের ভাত ছিল, ওটা ফেলবো কেন, রেখে দিয়েছিলাম। রাতের একটু ভাত ছিল, আর এখন একটু গরম ভাত নিয়ে নিলাম এটার সাথে। তো এটার মধ্যেই নিয়ে নিলাম, থালাতে নিয়ে নিই, ছোটো বাটি কিন্তু দেখা যাচ্ছে হয়তো বড়। তো কী দিয়ে খাবো জানো? ওই যে বেগুন পোড়া, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। তো বেগুন পোড়া দিয়ে গরম ভাত সকাল সকাল কিন্তু ভাত দারুণ লাগে, কিন্তু গরম ভাতের সাথে একটু বেশি ছিল নাই, এতটুকু ছিল, বাসি ভাত ছিল, তো ওটাও নিয়ে নিলাম। চালের যে দাম, ভাতটা নষ্ট করতে মায়া লাগে, আর ভাতটা মনে করো ফেললে ওই বান্দর আরও বেশি, এমনি বান্দরের অত্যাচার, আরও বেশি অত্যাচার করে। সকালে প্রতিদিনই 8টার আগে পাপা যেহেতু 7:45 বাড়ি থেকে বের হয়, বা 10 মিনিট আগে বের হয়, 8টা 10 মিনিট কম 8টায় বাড়ি থেকে বের হয় কোনো দিন, বেশিরভাগই বের হয়। তো ও আজকে বলছিল যে বেগুন ভাজি করতে চেয়েছিলাম, খাই এতটুকু ভাত, বলছে বেগুন পোড়া দাও, তবে বেগুন পোড়া দিয়েছি, বেগুন পোড়া মেখেছি। লঙ্কাটা ঝাল আছে। এখন যে গ্রামের কৃষকরা যে চাষ করে ওগুলো লঙ্কা, এগুলো বর্তমান সিজনে যে হয় ওইটা। আমার এই লঙ্কার স্যান্টটা খুব সুন্দর লাগে।
আমার তো এই সিজনে ধনে পাতা খুবই দারুণ লাগে, সব কিছুতে ধনে পাতা আমার খুবই দারুণ লাগে, সবজিতে। আমি বেগুন পোড়াতেও ধনে পাতা দিয়েছি। উনানে বেগুন পোড়াটা আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমাদের তো নেই, ওই গ্যাসেই পুড়েছি। আমি এক্সট্রা লঙ্কা নিলাম, কারণ পাপা লঙ্কাটা, ওকে ঝালটা কম দিয়েছিলাম, একসঙ্গেই মেখেছিলাম না আগে, তার জন্য। আসো মা আসো। তো বন্ধুরা দেখো বাইরে সোনামা খেলছিল, নোংরা ধরেছিল নাকি বালু ধরেছিল, তার জন্য ও দিয়েছে। এখন এসে মন খারাপ করে এসছে, আমাকে মেরেছে। কে মেরেছে? পিসি? পিসি? কে বকা দিছে তোমাকে?
না, কাকিমুনি।
কাকিমুনি? আর বালু ধরবা না, হ্যাঁ, নোংরা ধরবা না, সর্দি লাগে না, যে সর্দি লাগছে। হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দাও তো, বলো টাটা বন্ধুরা, টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও সবাইকে। সোনামা একটু মুডটা খারাপ আছে, মন খারাপ আছে, বকা দিয়েছে তো তাই। চলো বন্ধুরা সবাইকে টাটা।